ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোন এবং সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আগামী 10ই জানুয়ারি বিধানসভা অধিবেশন বসছে। বিধানসভা অধিবেশনে অনেক পক্ষ বিপক্ষের যুক্তি অযুক্তি কথাবার্তা থাকবে। এখানে আমাদের কি প্রাপ্য, বেকাররা কি চাইছে, কর্মচারীরা কি চাইছে, এখানে কী ধরনের যে তথ্য বিশ্লেষণ আলোচনা হতে পারে সেইগুলো নিয়ে আজকে আমরা এসেছি। অনেক চাওয়া পাওয়া আছে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের এবং সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের যেখানে ডিএ, সপ্তম বেতন কমিশন, তারপর অর্থ কমিশনের যে ব্যবধান সেটা তুলে দেওয়া। বেকারদের চাওয়া পাওয়া আছে কেন জেল পুলিশের এখনও এক্সামটা হচ্ছে না, কেন হবে নাকি পোস্টটা পরে বাতিলই করে দেওয়া হবে, ফায়ার সার্ভিসের এক্সামের রেজাল্ট দিচ্ছে না কেন, জেআইবিটি গ্রুপ ডি অফার কবে দেবে, জেআইবিটি 2 কবে আসছে, টিপিএসসির মাধ্যমে বিভিন্ন ভ্যাকেন্সিগুলো যে বেরিয়েছে সাব ইন্সপেক্টর, তাছাড়া পুলিশ কনস্টেবল কবে প্রসেসটা কবে নাগাদ শেষ করে নতুন পুলিশ কনস্টেবল যে 916খানে ভ্যাকেন্সি বেরিয়েছে তার অ্যাডভার্টাইজমেন্টটা দেবে। কী কী থাকছে বেকারদের জন্য, চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কর্মচারীর জন্য, কিছু না কিছু তো বাজেট অধিবেশনে থাকছে। সবাই তো তাকিয়ে আছে সরকারের দিকে, কিন্তু সরকার কিন্তু প্রত্যেকটা পদে পদে কিন্তু সরকার বর্তমানে চাপে আছে, বর্তমানে সরকার টেনশনে আছে কীভাবে সরকারকে পরিচালনা করা যায়। সরকারকে পরিচালনা করতে গেলে তো যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলি তো অক্ষর অক্ষর পালন করা দরকার। মানুষ আর এখন আর সেই আগের মতো বেপতার বা আগের মতো সেই মানে অচালাকও নয়। তাই সবাই বর্তমানে সব বুঝে, সোশ্যাল মিডিয়ার যুগ, সব সমস্ত তথ্যই তাদের কাছে খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি চলে আসে যে প্রতিশ্রুতি কী ছিল আর বাস্তবায়ন কী হচ্ছে। এই যে শীতকালীন অধিবেশন সেটা 10 জানুয়ারি হচ্ছে। শীতকালীন ত্রিপুরা বিধানসভা অধিবেশন কতদিন চলবে তা ঠিক করবে আসন্ন যে বিএসসি বৈঠক হবে সেটা। শীতকালীন অধিবেশনের বিষয়টি রাজ্য মন্ত্রিসভা অলরেডি সিলমোহর দিয়েছে। এখন রাজ্যপাল তাতে সম্মতি দিলে ত্রিপুরা বিধানসভা জানিয়ে দেবেন অধিবেশন প্রক্রিয়া শুরুর কথা। আজ রাজভবন থেকে সবুজ সংকেত পাওয়ার পর বিএসসি বৈঠক ডাকা হবে। তবে এবার শীতকালীন অধিবেশনে বেশ কয়েকটি বিষয়ে বিরোধীরা একহাট্টা হলে সুর চড়াতে পারেন। সাম্প্রতিককালে কয়েকটি ঘটনা অবশ্যই ভয়াবহ বন্যা পরিস্থিতি রয়েছে। কংগ্রেস সিপিএমের দাবি ছিল এই বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা, কিন্তু সেটা রাখা হয়নি। তাছাড়া কেন্দ্রীয় সরকার এই ভয়াবহ বন্যার কোনো বিশেষ প্যাকেজও সহায়তা করে দেয়নি। এর মধ্যে কিছু যে বেকার ইস্যু, বর্তমানে সবচেয়ে বড় ইস্যু বেকার ইস্যু, সেটা তো থাকবেই। গত অধিবেশনেও যে আলোচনাগুলো হয়েছিল তখন বেকারদের বিষয়ে বিশেষ কিছু আলোচনা এখনও হয়নি, কারণ বেকাররা বর্তমানে হাহাকার অবস্থায় ঘুরছে, নিয়োগের কোনো ব্যবস্থা নেই, শূন্যপদের সংখ্যা দিন দিন বাড়ছে, স্কুলে শিক্ষক সংকট, কলেজে অধ্যাপক সংকট, শিক্ষা ব্যবস্থা আঘাত নেমে এসেছে, গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী প্রচণ্ড শর্টেজ, গত 6 বছরে 30 থেকে 35 হাজার কর্মচারী যারা অবসরে গিয়েছে সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু ফুলফিল করা হয়নি। কেন ফুলফিল করা হয়নি? তাছাড়া 50,000 যে ভ্যাকেন্সি মানে ফুলফিল করার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কেন সেই প্রতিশ্রুতি রাখা হয়নি? সেই দাবিগুলো থাকবে। কিন্তু আমাদের বিরোধী বেঞ্চ কি এত শক্তিশালী?
নাকি বিরোধী বেঞ্চ ঘুমিয়ে ঘুমিয়ে এবারের অধিবেশনটা চালিয়ে নেবে? কারণ শীত তো, শীতে অনেকটা ঘুম পাবে। মাসে তো এমএলএ হিসেবে একটা স্যালারি, একটা ভাতা তো পাচ্ছেই। বিরোধী বেঞ্চের দায়িত্ব কি? সরকারকে কোশ্চেন করা, সরকারকে চাপে ধরা যে কেন তোমরা বেকারদের চাকরির চিন্তা করছো না, কেন তোমরা কর্মচারীদের সপ্তম বেতন কমিশন দিচ্ছ না, কেন তোমরা অর্থ কমিশনের টাকা যেটা বকেয়া আছে সেটা তোমরা দিয়ে দিচ্ছ না, কারণ ষষ্ঠ অর্থ কমিশনে তো সেটা চাওয়া মুশকিল হয়ে যাবে। কেন তোমরা ফিক্সড পে কর্মচারী রেখে দিচ্ছ, কেন তোমরা অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন করছো না? এ বিষয়ে কি বিরোধী বেঞ্চের কাছে সেই শক্তি আছে জিজ্ঞেস করা? মাননীয় বিরোধী দলনেতা জিতেন চৌধুরী থেকে শুরু করে কংগ্রেস যে এমএলএ বর্তমান গোপাল রায়, উনি অবশ্য খুব মানে সুন্দর সুন্দর কথাই বলে, বেকারদের পক্ষে ভালো ভালো কথাই বলে। সুদীপ রায় বর্মন, ব্রিজেশ সিনহা, ব্রিজেশ সিনহা মহোদয়কে আমরা দেখিনি বেকারদের স্বার্থে বিরোধী বেঞ্চে বসে বিশেষ কিছু বলার জন্য। তো সুদীপ রায় বর্মন মাঝে মাঝে কিছু বলে, সবাই স্মরণীয়, কিন্তু সরকার এটা পরিচালনা করতে গেলে সরকার পক্ষের যেমন দায়িত্ব থাকে, সেরকম বিরোধী পক্ষেরও দায়িত্ব থাকে, বিরোধী দলেরও দায়িত্ব থাকে। সরকারকে বারবার কোশ্চেন করা, সরকারকে আয়না দেখানোর দায়িত্বটা বিরোধী দলের উপর থাকে। কিন্তু ত্রিপুরা বিধানসভার বিরোধী দল এই পরিমাণ শক্তিশালী হয়ে উঠতে আমরা দেখিনি যে সরকারকে আয়না দেখাতে পেরেছে। তবে টেট চাকরি প্রার্থীরা যে জিতেন চৌধুরীর কাছে গিয়েছে যে কেন টেট পরীক্ষা হচ্ছে না এই বিষয়ে তদারকি করার জন্য, গভর্নমেন্ট কিন্তু সেটা নলেজে গিয়েছে যে বিরোধী দলের কাছে গিয়েছে, এটা একটা বড় ইস্যু তৈরি করে নেবে। গভর্নমেন্ট কিন্তু তড়িঘড়ি করে চাপে পড়ে কিন্তু টেটের নোটিফিকেশনটা দিয়েছে। অর্থাৎ বিরোধী দলের একটা চাপ আছে, একটা প্রেশার আছে, কিন্তু সেই প্রেশারটা কিন্তু ত্রিপুরা বিধানসভায় দেখা যাচ্ছে না। এখানে শুধু সরকার পক্ষেরই খালি রমরমা চলছে, সরকার পক্ষে যারা আছে তাদেরই অনেকটা জয় হচ্ছে, বিরোধীরা সেইভাবে উঠে আসতে পারছে না। এবং সরকার পক্ষ কি বেকারদের সাথে, কর্মচারীদের সাথে বিশেষ কিছু সিদ্ধান্ত কি এবারে বিধানসভায় নেবে, সেইটাই তো সবচেয়ে বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। কারণ গত প্রিভিয়াস যে মন্ত্রিসভা বৈঠকগুলো হয়েছে, মন্ত্রিসভা বৈঠকগুলো প্রচুর সংখ্যক শূন্যপদের ভ্যাকেন্সি বেরিয়েছে গত চারটা মন্ত্রিসভায়। সেখানে Group C staff, Group D staff, Group A থেকে গ্রুপ বি থেকে বিভিন্ন ক্যাটাগরি স্টাফের ভ্যাকেন্সি বেরিয়েছে, অফিসার থেকে শুরু করে ক্লার্ক থেকে শুরু করে এমটিএস পর্যন্ত। এই যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, সেগুলি তো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। এখন সেগুলি বাস্তব কবে রূপ দেবে, কবে সেই সিদ্ধান্তগুলি বাস্তব হবে, সেটা বোঝা যাচ্ছে না। 4 মাস আগে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল এসআই নিয়োগের, এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি। তাহলে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি কি বাস্তবে কার্যকর হয় না? প্রিভিয়াসলি এমন অনেক মন্ত্রিসভার সিদ্ধান্ত আছে যেটি বাস্তবে কার্যকর হয়নি। তাহলে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি বাস্তবে কার্যকর হচ্ছে না, এই কোশ্চেনটা কে কে করবে বিধানসভায় বসে? অবশ্যই বিরোধী দল করবে, কিন্তু বিরোধী দল কি সেই কোশ্চেনটা করছে? এবং সরকারকে তো কোশ্চেন করার মতো কেউ নেই, বিরোধী দল এত স্ট্রং নয়, তা সরকারও বারবার পার খেয়ে যাচ্ছে, সরকারও বারবার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে যেগুলি বাস্তবিক না হলে তাদের তো কেউ কোশ্চেন করার নেই। তা তো ভগবান, ভগবানের চেয়ারে বসে গেছে, ভগবান কে কোশ্চেনটা কে করবে? কোশ্চেন করার ক্ষমতা কি কারো আছে? এখানে সরকার, বিরোধী পক্ষ সবাই সম্মানীয়, সবাই মাসে বেতন থেকে শুরু করে পেনশন থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা বাইরে বাইরে যতই দেখি তারা যুদ্ধ যুদ্ধ, কিন্তু ভিতরে বা বিধানসভায় তারা কিন্তু খুব বন্ধুত্বের পরিচয় সবাই দেয়, সবাই বন্ধুত্বপূর্ণ সম্পর্কেই সব কিছু মেনটেন করে। বেকারদের জন্য, কর্মচারীদের জন্য মায়া কান্না বিধানসভার বাইরে অনেক কিছু শুনতে পাওয়া যায়। বিভিন্ন সময় সাংবাদিক সম্মেলন করে, বিভিন্ন সময় পথঘাট গরম করতে দেখা যায় যে অনিয়মিতদের নিয়মিতকরণ করা হবে, আর অনিয়মিত থাকবে না, ফিক্সড পে থাকবে না, চুক্তিবদ্ধ থাকবে না, বেকারদের চাকরি দেওয়া দেওয়া হবে। গত 6 বছরে 13,000 চাকরি দিয়ে দেওয়া হয়েছে, আউটসোর্সিং মধ্যে প্রচুর চাকরি হয়েছে। এই ধরনের অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট থাকে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টগুলো বেকারদের কী কাজে আসছে সেটাই বোঝা যাচ্ছে না। বেকাররা সেই বেকার রয়ে গেল, চাকরি প্রত্যাশী ভাই বোনরা সেই চাকরির জন্য হন্যে করছে। এখন ত্রিপুরা একটা এরকম জায়গায় একটা পৌঁছে গিয়েছে, আর প্রথম থেকে এরকম জায়গায় পৌঁছেছে, একটা এমন জায়গায় পৌঁছেছে যে এখানে কর্মের, কাজের প্রচণ্ড অভাব, মানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে কাজের অভাব, ইন্ডাস্ট্রি সেই পরিমাণ নেই। আগরতলাতে কিছু শপিং মল আছে, সেখানে কিছু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন চাকরি করছে। ইন্ডাস্ট্রিগুলোতে সেরকম কোনো ইন্ডাস্ট্রি ত্রিপুরাতে নেই। তাহলে এমএ, বিএ বা professional B Ed, M.Ed করে কিংবা ইঞ্জিনিয়ারিং করে, আইটিআই করে, ডাক্তার লাইনে পড়ে, প্যারামেডিক্যাল কোর্স করে, প্যারামেডিক্যাল কোর্স করে বেকাররা কোথায় যাবে? সেই কি সোর্স ত্রিপুরাতে আছে? একজন আর্টস সায়েন্সের টিচার 6000 টাকা বেতনে স্কুলে চাকরি করতে হবে এবং আউটসোর্সিং চাকরি করতে হবে, এই দিনও ত্রিপুরাতে চলে এসেছে। একজন এমটেক পাস বেকার তো 10 থেকে 12 হাজার টাকা বেতনে তোমাদের চাকরির মেলায় গিয়ে চাকরি অংশগ্রহণ করতে হচ্ছে, তারপরে তোমাদের প্রাইভেট আউটসোর্সিং কোম্পানির আন্ডারে চাকরি করতে হচ্ছে, এই জায়গায় গিয়ে পৌঁছেছে। তাহলে সেই যে প্রফেশনাল কোর্সগুলো করে বসে আছে বা BA, bachelor degree, master degree pass করে সে বেকাররা বসে আছে, তারা কি করবে? বর্তমান কি করার আছে তাদের? তারা কি শেষ পর্যন্ত বেশি পরিমাণ যে পড়াশোনা করে পর কি ডেইলি লেবারই করতে হবে, নাকি গভর্নমেন্টের কথা অনুযায়ী পানের দোকান দিতে হবে বা শূকর পালন করতে হবে, নাকি চার দোকান দিতে হবে, নাকি হাঁস পালতে হবে? একটা না একটা কিছু করতে হবে। গভর্নমেন্ট তো বারবার যখন চাকরি দিতে পারছে না, গভর্নমেন্ট বারবার বলছে নিজে কিছু করো, নিজে কিছু করো, এবং গভর্নমেন্ট বারবার পথও দেখিয়ে দিচ্ছে। আমাদের মিনিস্টার মন্ত্রী বারবার পথ দেখিয়ে দিচ্ছে যে চায়ের দোকান দাও, পান দাও, এই না। তারপর আমাদের এই গভর্নমেন্টের মন্ত্রী না, আমাদের পশ্চিমবঙ্গের মিনিস্টারও বলেছে পকোড়ার দোকান, অনেক কিছু আছে, কিন্তু এগুলা কি কোনো সলিউশন হলো? প্রতিশ্রুতিগুলো যে ছিল সেগুলো বাস্তবায়ন হলে তো এই জায়গায় গিয়ে পৌঁছে না। আমরা বলছি না যত সংখ্যক বেকার ত্রিপুরা আছে সবাইকে চাকরি দেওয়া সম্ভব হবে, এটা কোনোভাবেই সম্ভব না সবাইকে চাকরি দেওয়া, এক হাতে সবাইকে চাকরি দেওয়া। কারণ সবাইকে চাকরি কীভাবে দেবে? একটা দেশের অর্থনীতি কি টিকবে সবাইকে চাকরি দিলে? কিন্তু যেগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি তো বাস্তবায়ন করা দরকার, এবং যেগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি তো বাস্তবায়ন হচ্ছে না। এই কোশ্চেনটা কি বিরোধী দলের কেউ বিধানসভাতে এবার করবে? সেদিকেই সবাই তাকিয়ে আছে। এবার বিধানসভা অধিবেশনটা খুব তাৎপর্যপূর্ণ। বিরোধী দলের চেহারা, বিরোধী দলের চোখ, বিরোধী দলের কথাবার্তাও শোনার অনেক কিছু আছে। তারা কী ধরনের কোশ্চেন সরকারকে করছে, এবং সরকার যে বর্তমানে চাপে আছে বেকার আন্দোলনে, আমরা আমরা দেখেছি জেল পুলিশের ভাই বোনরা আন্দোলন, আমরা দেখেছি টেট ভাই বোনরা আন্দোলন, ফায়ার সার্ভিসের ভাই বোনরা আন্দোলন, স্পেশাল এক্সিকিউটিভ আস্তে আস্তে রেডি হচ্ছে, কনস্টেবল ভাই বোনরা আন্দোলন, জেআরবিটি আন্দোলন। সেই আন্দোলনে কি গভর্নমেন্ট নত হবে? গভর্নমেন্ট কি চিন্তা করবে যে শুধু এইভাবে প্রতিশ্রুতি দিয়ে আর বেশি দিন টিকে রাখা যাবে না, টিকে থাকা যাবে না, চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কর্মচারীদের জন্য কিছু করতে হবে? সপ্তম বেতন কমিশন যেভাবে দিতে হবে, অর্থ কমিশনের সমস্ত বকেয়া টাকা গভর্নমেন্ট সেন্ট্রাল থেকে নিয়ে আসতে হবে। ষষ্ঠ অর্থ কমিশনে সমস্ত যে সুযোগ সুবিধা তা পাওয়ার জন্য পঞ্চদশের সমস্ত যে গ্যাপগুলো আছে সেগুলো পূর্ণ করতে হবে, ফিক্সড পে তুলতে হবে, অনিয়মিত নিয়মিতকরণ করতে হবে, চুক্তিবদ্ধ নিয়মিতকরণ করতে হবে, 50,000 চাকরির ব্যবস্থা করতে হবে। তাহলে না গভর্নমেন্ট মানে বলবে যে গভর্নমেন্ট যে কথা বলে সে কথা রাখে, একদম নিজের মুখের কথা, নিজে যে বচন, নিজে যে কথাটা বলে সে কথার মূল্য আছে। না হলে তো মন্ত্রিসভার সিদ্ধান্ত step by step দিনকে দিন হয়ে যাবে। স্পেশাল এক্সিকিউটিভ চাকরি ডিসেম্বরে হয়ে যাবে, ডিসেম্বরে হয়ে যাবে। কোন ডিসেম্বরে হবে? 2022-এর ডিসেম্বর তো চলে গেছে, এরপরে আরও 2023-24-এর ডিসেম্বর চলে যাচ্ছে। সেই যে মুখের কথাটা, সেটা ভ্যালুটা কখন মানুষের সম্মান করতে শিখবে? সেই ভ্যালুটা যখন প্রতিশ্রুতিগুলি সময়ে বাস্তবায়ন হবে। যদি প্রতিশ্রুতি এরকমই দেওয়া হয় যেগুলো সময়ে বাস্তবায়ন হয় না, তাহলে প্রতিশ্রুতিকে গভর্নমেন্ট কীভাবে বিশ্বাস করবে? সাধারণ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন, গত 4 মাসে কতগুলা সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়? এখন তোমরা নিজেরা কোশ্চেন করো, কোন কয়টার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, কবে বেরিয়ে, এটা কি কোনো টাইমলাইন আছে? মাননীয় মন্ত্রীকে কোশ্চেন করলে মাননীয় মন্ত্রীও তো কিছু বলতে পারবে না, কারণ সেগুলো তো শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত। মাননীয় মিনিস্টারও তো ঠিকঠাক বলতে পারবে না কবে রিক্রুটমেন্টটা বেরোবে, যদিও সেই ডিপার্টমেন্টের মন্ত্রী বলতে পারবে। তাহলে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো যদি বাস্তবায়ন না হয়, তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কোথায় থেকে বিশ্বাস করবে? সেই বিশ্বাসটা কোথায় থেকে অর্জন করবে? বারবার বিশ্বাস করে কি বিশ্বাসে জয় হয়েছে? বারবার তো প্রতারণা বা অবহেলাই পেয়েছে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, এখনও সে অবহেলাই পাচ্ছে। সবাই ওয়েট করছে, ওয়েট করছে কবে চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, কিন্তু সেই ওয়েট বা অপেক্ষা শেষ হচ্ছে না। আর যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে, 4-5 বছর সময় লাগিয়ে দিচ্ছে। এরপর যারা চাকরি পেয়ে যাবে তারা তো ভালো, আর 4-5 বছর এই সময়ে এত পরিশ্রম, এত শ্রম করার পরে যারা চাকরি পাবে না, তারা নতুন করে আবার প্রিপারেশন নিতে হবে। নতুন করে প্রিপারেশন নিতে দেখা গেল আবার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে আবার 4-5 বছর চলে গেল। মানে কি চাকরি জীবন, মানে নিজের জীবনে 5-10 বছর এইভাবেই চলে যাবে, চাকরির প্রসেস আর শেষ হবে না। মানে পাইপলাইন এত দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কোনো প্রকার হেলদোল নেই। জেল পুলিশের ভাই বোনরা কবে তোমাদের এই ফিজিক্যাল দিয়ে বসে আছে, গত 2 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত রিটেন হওয়ার কোনো নামগন্ধ নেই। আদৌ প্রসেসটা কি কমপ্লিট হবে নাকি ক্যান্সেল হয়ে যাবে সেটা বোঝা যাচ্ছে না, এত টেনশনে আছে ভাই বোনরা। তারপর ফায়ার সার্ভিসের ভাই বোনরা পরীক্ষাতে বসে আছে, কবে রেজাল্ট দিবে, এত টেনশন আছে। কেন তাদের এত টেনশনটা হচ্ছে? সেই টেনশন দেওয়ার জন্য কি গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছে? স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা 6000 চাকরির একটা প্রলোভন, একটা প্রতিশ্রুতি 2022-এর ডিসেম্বরে তো কমপ্লিট হওয়ার কথা, এখনও কমপ্লিট হচ্ছে না। কেন হচ্ছে না? এই যে টেনশনে চাকরি হতে সে বেকার ভাই বোনরা আছে, এই যে সময়গুলো কাটাচ্ছে, এই সময়ের কি মূল্য সরকার দেবে? কবে দেবে? সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। সময়ের মূল্য, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সময়ের সেটার মূল্য গভর্নমেন্ট কোনোদিনই দেয়নি, ইন ফিউচার দেবে কি না সেটাও সবচেয়ে বড় কোশ্চেন। তবে এবারে অধিবেশন তাৎপর্যপূর্ণ, দেখা যাক আমাদের সরকার পক্ষ সরকার কর্মচারী বা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের জন্য কী কী সিদ্ধান্ত নেয়, কারণ গভর্নমেন্ট বর্তমানে ব্যাকফুটে আছে, চাকরির বাজারটা হাহাকার বর্তমানে, এবং কর্মচারীদের জন্য কী সিদ্ধান্ত সেটা দেখার বিষয়। আর বিরোধী মঞ্চে যারা বসে আছে তারা কি বেকারদের বা কর্মচারীদের পক্ষে কিছু বলবে কিনা বিধানসভা অধিবেশনে, সেটাও দেখার বিষয়। আমরা ওয়েট করব 10 তারিখের জন্য, 10 তারিখ কী হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.